Hello everyone, welcome to our family Mamma's and baby Raha. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো এটা একটা Introduction video, একটা ছোট্ট একটা Introduction দেবো সবার First এ। আমি ইয়াসমিন, আমি পূর্ব মেদিনীপুর জেলায় পাঁশকুড়া শহরে থাকি। গত বছর নভেম্বর মাসে আমার নতুন আর একটা পরিচয় হয়েছে। আমি হলাম রাহার মা। এই যে আমার 8 মাসের Baby রাহা, তাকে নিয়েই আমার সারাটা দিন কাটে। তো এই চ্যানেলে আমার আর আমার Baby রাহার প্রতিদিনের ছোটোখাটো অ্যাক্টিভিটিগুলো আপনারা দেখতে পারবেন। আর তার সাথে থাকবে কিছু Baby কেয়ার টিপস, কিছু Baby ফুডস। আমি আর একটা জিনিস লক্ষ্য করছি, কিছুদিন ধরে এই চ্যানেলে আমি কিছু শর্টস শেয়ার করছি, যেখানে ধরো আমি নিজে কোনো video দিচ্ছি, তেমন কোনো রেসপন্স পাচ্ছি না, কিন্তু আমার বেবির কোনো ছোট্ট একটা ক্লিপ, ছোট্ট একটা video দিচ্ছি, তাতে তোমরা অনেক রেসপন্স করছো, অনেক ভালোবাসা দিয়েছো। তো অ্যাকচুয়ালি বাচ্চা হলো এমনই একটা জিনিস যেটা সবাই ভালোবাসে। তো তুমিও যদি তাই হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর কেউ যদি একজনও যদি এই ভিডিওটা দেখে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটা। তো Introduction আজকে এই পর্যন্তই, বাই বাই।